স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের প্রথম যে কবিতা প্রার্থনা, এই কবিতাটি তোমাদের সংক্ষিপ্ত আলোচনা এবং সাজেশান তোমাদের কাছে তুলে ধরেছি এবং নতুন যে সিলেবাস এবং নাম্বার বিভাজন, নতুন সিলেবাস এবং নাম্বার বিভাজন অনুসারে প্রতিটি প্রশ্নের উত্তর আমি তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের বাংলা কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা, এই কবিতার তোমরা জানো যে প্রতিটি প্রশ্নর মান থাকবে, অর্থাৎ কবিতা থেকে চতুর্থ সেমিস্টারের বাংলা কবিতা থেকে প্রতিটি প্রশ্নের মান 2 আলাদাভাবে থাকবে, 3 আলাদাভাবে থাকবে। সেই 2 এবং 3 আলাদাভাবে আমি তোমাদের কাছে সাজেশান নিয়ে তুলে ধরেছি। এই সাজেশানের পিডিএফ ডাউনলোড করার পূর্বে তোমাদের অবশ্যই টেক্সট বইটি রিডিং বারবার পড়তে হবে, অর্থাৎ কবিতাটি পড়ার পরে এই কবিতার যে মূল বিষয়বস্তু অর্থাৎ জিস্ট কি বলতে চেয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রার্থনা কবিতায় আমরা দেখতে পাব, তিনি অন্তর্যামী বা সৃষ্টিকর্তার কাছে বা ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করেছেন যে ভারতকে সেই বিশ্ব দরবারে পৌঁছে দাও, উন্নত করো। কিভাবে করতে বলেছে? যে আমাদের যে চিরাচরিত সংস্কার, বিশ্বাস, কুসংস্কার, জরাজীর্ণ এবং পরাধীনতা, এই সমস্ত বন্ধন থেকে মুক্তি করে ভারতকে সেই শিখরে পৌঁছে দাও। সেই শিখরে পৌঁছানোর জন্য আমাদের যে মানুষ হিসাবে মানযুক্ত হুঁশ, যে নিজস্ব ঘরের মধ্যে নিজের ভাবধারাকে আবদ্ধ না রেখে আমাদের ভাবধারা বা চিন্তাধারাকে কি করতে হবে, উন্নততর বিশ্ব মাঝারে পৌঁছাতে হবে। আমাদের ভাবধারা হতে হবে উচ্চতর পৃথিবীর স্বার্থে, দেশের স্বার্থে এবং দেশকে উন্নতর শিখরে পৌঁছানোর স্বার্থে সেই ভাবধারা আমাদের নিয়ে আসতে হবে। অর্থাৎ এক কথায় যদি আমরা দেখি, প্রার্থনা কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে এমন এক উন্নততর শিখরে পৌঁছানোর জন্য অন্তরাত্মার কাছে বা মনের ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন, যার মধ্য দিয়ে আমাদের মনের মধ্যে থাকা যে আমিত্ব, শুধু নিজের প্রতি না হয়ে ভারতবর্ষের প্রতি মনোনিবেশ করতে পারে, ভারতবর্ষকে এমন এক উঁচু শিখরে পৌঁছাবে যার নাম, যার সুনাম সর্বোচ্চ পৃথিবীর সমস্ত জায়গায় যেন শুনতে পাই। এইভাবে বিশ্ববাদ, অর্থাৎ ভারতবর্ষকে সেই বিশ্ববাদে বা বিশ্বের দরবারে পৌঁছানোর একটি আকাঙ্ক্ষা বা অনুভূতি আমরা লক্ষ্য করব। তার জন্য বেরিয়ে আসতে হবে প্রচলিত ভাবধারা, সংস্কার এবং ঘরের মধ্যে নিজেকে আবদ্ধকরণ না রেখে বিশ্বের জন্য বা ভারতের জন্য বা জাতির জন্য কিছু ভাবনা চিন্তা করবার জন্য। প্রথমে এই কবিতাটি রিডিং পড়ার পর এই সারাংশটা ভালো করে দেখবে, উৎস কোথা থেকে নেওয়া হয়েছে ভালো করে দেখবে, নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই কবিতাটি। এটি পরবর্তীকালে 1913 সালে এই কবিতাটি সং অফ আইডলিং, অর্থাৎ যে গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পায়, সেই গীতাঞ্জলি কাব্যের গ্রন্থে এই কবিতাটিও অন্তর্ভুক্ত হয় পরবর্তীকালে। তাই এই কবিতাটি একটি বিশ্বজননী বাদ আমরা লক্ষ্য করব যে ভারতবর্ষকে কোন উচ্চ শিখরে পৌঁছানোর ভাবধারা রবীন্দ্রনাথের মধ্যে থেকেছিল। প্রতিটি প্রশ্ন ভালো করে দেখবে, দেখার পরে এর পিডিএফগুলো ভালো করে ডাউনলোড করো। আমি যে কোডটি এখানে বলবো সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো। কোথায় পাবে না, আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে কোডটি লিখলে অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। সঠিক কোড লিখতে হবে, ভুল কোড লিখলে কিন্তু হবে না। আর গ্রুপ যে রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জয়েন থাকো, সেখানে লেটেস্ট নিউজ বা পিডিএফ বা বিভিন্ন তথ্য তোমাদের কাছে তুলে ধরা হয়। আর অন্যান্য যে সাজেশানগুলো রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান, স্বাস্থ্যসাথী শিক্ষা, বাংলার অধ্যায়ভিত্তিক সমস্ত কিছু তো সাজেশান পাবেই। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। 1 নম্বর প্রশ্ন দেখো, ভারতের এই সেই স্বর্গে কর জাগরিত, কাকে উদ্দেশ্য করে কবি কথা বলেছেন? না, অবশ্যই তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রার্থনা কবিতায় প্রার্থনা করেছেন অন্তরাত্মা বা ঈশ্বরের কাছে। তিনি এইরূপ মন্তব্যের কারণটা কি? 2 নম্বরে পড়তে পারে 1 যুক্ত 2। সংক্ষেপে উত্তর তুলে ধরেছি, ভালো করে দেখবে প্রতিটি প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন দেখো, এটি শুধুমাত্র 2 নম্বরের জন্য। এই পাশে লেখা আছে N2 বা N, দেখো 1 + 2, এখানে আমি তুলে ধরেছি কতগুলি ক নাম্বারে, যে নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, এই নেতাকে উদ্দেশ্য করে কবি কি প্রার্থনা করেছেন? না, নেতা হচ্ছে ঈশ্বর। তিনি প্রার্থনা করেছেন সুন্দর ভারত গড়ার, সুন্দর ভারতকে কিভাবে বিশ্ব দরবারে পৌঁছানো যায় সেই প্রার্থনা করেছেন ঈশ্বরের কাছে, পরমাত্মার কাছে। 3 নম্বর প্রশ্ন, বসুধারে রাখি নাহি খণ্ড ক্ষুদ্রকারী। তাহলে তুমি যদি সংকীর্ণ মানসিকতা হও যে আমি আমার জন্য শুধু ভাববো নয়, আমাকে ভাবতে হবে বিশ্ব দরবারে ভারতবর্ষকে পৌঁছানোর জন্য, আমার ভাবনা হওয়া চাই বিশ্ব মানবতাবাদ। নম্বর প্রশ্ন দেখো, চিত্ত যেথা, চিত্ত মনে মন, যেথা ভয় শূন্য, চিত্ত যেথা ভয় শূন্য মানে কি, আমার মনের মধ্যে ভয় থাকলে হবে না, আমার মধ্যে থাকতে হবে সাহস, উদ্যম এবং উচ্চ যেথা শির। কোন প্রসঙ্গে কবি কথা বলেছেন? মন্তব্যটি ব্যাখ্যা করো। সুন্দরভাবে তুলে ধরেছি, একবার সংক্ষিপ্ত উত্তর ইউটিউবে কোথাও পাবে না, এইভাবে সুন্দরভাবে তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। এই যে কোডটি দেখছো, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। ভুল কোড লিখলে কিন্তু যাবে না। প্রথমে আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে যে গ্রুপগুলো রয়েছে জয়েন হয়ে যাবে। তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে এই কোডটি লেখো। এই কোডটি লেখার সঙ্গে সঙ্গে দেখবে পিডিএফটি চলে যাবে সম্পূর্ণ বিনামূল্যে GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। প্রশ্ন দেখো, কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় লেখো। স্বর্গে মানে ভারতের বর্ষকে যে উচ্চতর শিখরে পৌঁছানোর জন্য কবির যে আশা আকাঙ্ক্ষা, সেই কথাটা এখানে বলেছে 5 নম্বর প্রশ্ন। অর্থাৎ তুমি যদি জিসটা ভালো করে করো, বিষয়বস্তুটা যদি ভালো করে বুঝে নাও, যে কোনো প্রশ্ন পড়লে কিন্তু উত্তর পারবে, আর না হলে কিন্তু উত্তর পারবে। কেন এই কবিতা থেকে তোমাদের প্রশ্ন ডাইরেক্ট 5 পড়বে না, 3 নাম্বার এবং 2 নাম্বার আলাদা আলাদা পড়বে, যতগুলো কবিতা রয়েছে তোমাদের ফোর্থ সেমিস্টারে। তাই ভালো করে আগে এই বিষয়টি ভালো করে করো, অর্থাৎ বিষয়বস্তু এবং টেক্সট বইটি ভালো করে পড়ার পরে এই নোটসগুলি করে যাও। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। মোট 10টি প্রশ্ন দিয়েছি এই প্রার্থনা কবিতা থেকে। নম্বর প্রশ্ন, জ্ঞান যেথা মুক্ত, কোন জ্ঞানের কথা বলা হয়েছে এবং কোথায় তা মুক্ত তার তাৎপর্য বিশ্লেষণ করো। এই প্রশ্নটিও ভালো করে দেখবে। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, পিত মানে এখানে অন্তরাত্মা বা পরমাত্মা বা ঈশ্বরকে বলা হয়েছে, এইখানে বুঝতেই পেরেছো তোমরা। 9 নম্বর প্রশ্ন, জ্ঞান যেথা মুক্ত, জ্ঞান কোথাও না মানুষের হৃদয়। মানুষের মধ্যে যদি সেই সংকীর্ণ মানসিকতা থাকে যে আমি আমার জন্য শুধু ভাববো, তাহলে সেখানে মুক্ত নয়। জ্ঞান মুক্ত সেখানে হবে যে আমাদের এই অন্ধকারচ্ছন্ন বা নিজস্ব আমি থেকে বেরিয়ে বিশ্ব আমিতে আমার মনোনিবেশ করতে হবে। এই জন্য বলছে জ্ঞান যেথা মুক্ত। আর 10 নম্বর প্রশ্ন বা শেষ প্রশ্ন দেখো, আপন প্রাঙ্গণ তলে, আপন প্রাঙ্গণ মানে আমাদের গৃহ, আমাদের বাসগৃহের মধ্যে আমাদের জ্ঞানটা সীমাবদ্ধ রাখলে হবে না, এর বাইরে নিয়ে যেতে হবে। আর প্রার্থনা কবিতার মূল সারাংশ তো উপরেই আলোচনা করেছি, এখানে শেষ হলো। মোট 10টি সাজেশন তুলে ধরেছি এই তোমাদের প্রার্থনা কবিতা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।